আসসালামু আলাইকুম প্রিয় দেশপ্রেমিক ভাইরা, আপনারা দেখছেন আজকে আমাদের কাছে সিঙ্গাপুরি হাইব্রিড সুপারির চারাগুলো। এখানে দুইশো চল্লিশ পিস চারা উঠানো হচ্ছে। আপনারা দেখুন, এটাই মূল উদ্দেশ্য, সিঙ্গাপুরের আসল উদ্দেশ্য। সিঙ্গাপুরের সুপারির চারাগুলো প্রতি মুহূর্তে মনে করা যায় যে এখানে দেখেন ফুলে গেছে, বাধা আসার জন্য চেষ্টা করতেছে। তো দেখুন, আপনারা যদি উন্নত জাতের এই সিঙ্গাপুরি চারাগুলো নিতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে ফলো করে অবশ্যই ইঙ্গের সৌন্দর্য শৌখিন গাছগুলো আপনারা নিতে পারবেন। দেখুন, এখানে এক ভাই গাড়ি নিয়ে আসছে, নিয়ে এখান থেকে পছন্দ করে উনি গাছগুলো নিচ্ছে। আপনারা ইনশাআল্লাহ যদি নিতে চান, বাগান লাগাইতে চান সিঙ্গাপুরি হাইব্রিড সুপারি চারা, তাহলে অবশ্যই ইনশাআল্লাহ আমাদের এখানে চলে আসবেন। আসে আপনারা সঠিক গাছগুলো নেবেন। আমাদের নার্সারি থেকে বিভিন্ন জন ভিডিও করে থাকে, প্রতিমূলতে তারা ডুপ্লিকেট গাছ দিয়ে থাকে। আপনারা এরকম ডুপ্লিকেট গাছ পাবেন না আমার কাছ থেকে নিলে। আপনারা এই যে ভিডিও দেখে থাকেন, অনেকজনে আমাকে অনেক ধরনের কথা বলে থাকেন, আশা করি আমাকে খুবই ভালো লাগে আপনাদের কথা। তো দোয়া করি আপনারা ইনশাল্লাহ আমার নার্সারিতে আসেন, আসলে অনেকটাই খুশি হব ইনশাল্লাহ। তো দেখুন, আপনারা যদি এই নার্সারিতে আসে দেখে নিতে চান তাহলে অবশ্যই নিতে পারবেন এরকম ছকছকা সলিড গাছগুলো। তো দেখুন, গোড়াগুলো সিঙ্গাপুরি হাইব্রিড সুপারির চারা গোড়াগুলো হবে এরকম মোটা, আর গাছগুলো হবে তরুতাজা। একটাতে আছে দশ থেকে বারো কেজি মাটি। এই যে দেখতে পাচ্ছেন, এগুলো উন্নত জাতের হাইব্রিড সিঙ্গাপুরি চারাগুলো আপনাদের মাঝে আনছি। আমি সর্বপ্রথম বাংলাদেশে আমার বড় ভাইয়ের দ্বারাই কালেকশন করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক বা একটা কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর আপনাদের মূল্যবান মতামতটা অবশ্যই জানাবেন এইগুলোর বিষয়ে। আশা করব আপনারা অতি তাড়াতাড়ি এই গাছগুলো থেকে ফলন পাইলে লাভবান হতে পারবেন। যে কোনো এই গাছগুলো যে কোনো জায়গায় রোপণ করলে অবশ্যই ইনশাআল্লাহ সঠিক ফল পাবেন, কোনো দুই নম্বরই ফল পাবেন না। এইগুলোতে সাড়ে তিনশো পিস বা চারশো পিস সুপারি এসে থাকে। আপনারা যদি নেন সঠিক জিনিসগুলোই নিতে পারবেন। দেখুন, আমরা এখানে দুইশো চল্লিশ পিস আসতেছে এখানে। দাদা, কত পিস আছে
দুশো চল্লিশ পিস।
এখন? আছে কত পিস এখানে?
এখন সম্পূর্ণই শেষ।
ওখানে শেষ হয়ে গেছে।
হ্যাঁ।